ভারতের ওপর এবার ঝাঁপিয়ে পড়েছে পাকিস্তান। দেশটির একের পর এক হামলায় গুঁড়িয়ে গেছে ভারতের বিভিন্ন সামরিক স্থাপনা, এমনটাই দাবি করছে পাকিস্তান। ভারতের চালানো অপারেশন সিঁদুরের জবাব দিতে পাকিস্তান শনিবার ভোরে আনুষ্ঠানিকভাবে অ্যাকশন শুরু করে।
শনিবার সকালে বর্তমান পাকিস্তান ইন্ডিয়ার কলিজায় আঘাত হানল। এমন আঘাতের সূত্র ধরে মোদি দিশেহারা হয়ে গেছেন। কিভাবে সহ্য করবেন এতটা আঘাত, যা এখনও বুঝে পারছেন না। তবে পাকিস্তান এখন বর্তমানে সেই ইন্ডিয়ার মাঝপথে যেভাবে চালাচ্ছে অভিযান, এই অভিযান যদি না থামে তাহলে হয়তোবা ইন্ডিয়া লণ্ডভণ্ড হয়ে যাবে। বুঝে উঠতে পারছেন না মোদি কিভাবে তারা সব তথ্য জেনেই ইন্ডিয়ার ভিতরে থাকতেই ধ্বংস করছে তাদের সব কিছু অস্ত্র।
পাকিস্তান দেশটির একের পর এক হামলায় গুঁড়িয়ে গেছে ভারতের বিভিন্ন সামরিক স্থাপনা, এমনটাই দাবি করছে পাকিস্তান। ভারতের চালানো অপারেশন সিঁদুরের জবাব দিতে পাকিস্তান শনিবার ভোরে আনুষ্ঠানিকভাবে অ্যাকশন শুরু করে। এতে স্বল্প ও মাঝারি পাল্লার ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র ব্যবহার করে পাকিস্তান। ভোরে ফজরের নামাজ শেষ হতেই ভারতে নেমে আসে জাহান্নাম। কিছু বুঝে ওঠার আগেই ভারতে বৃষ্টির মতো আছড়ে পড়তে থাকে পাকিস্তানি মিসাইল। অভিযানে কোনো ছাড় দিতে চায়নি পাকিস্তান, তাই নিজেদের সমর ভান্ডারের শক্তিশালী সব মিসাইল দিয়ে হামলা চালায় দেশটি। বুনিয়ান মারসুস। পাকিস্তান বলছে, ভারত শাসিত কাশ্মীরের বেশ কয়েকটি সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা করা হয়েছে। এতে ভারতের পাঞ্জাব প্রদেশের বিয়াসে থাকা একটি ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংস হয়ে গেছে বলেও দাবি করছে পাকিস্তান। তবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ভারত। নিরাপত্তা সূত্রের বরাতে পাকিস্তানি গণমাধ্যম জানিয়েছে, ভারতের বিভিন্ন কৌশলগত অবস্থান এ হামলার টার্গেট হয়েছে। এর আগে পাকিস্তান বিমান বাহিনীর তিনটি ঘাঁটিতে আক্রমণ চালায় ভারত। এগুলো হলো নূর খান, মুরিদ ও সুরকোট বিমান ঘাঁটি। এসব ঘাঁটিতে বিমান থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ভারত। তবে পাকিস্তান দাবি করেছে, ভারত হামলা চালালেও কিছুই হয়নি তাদের বিমান ঘাঁটিগুলোর। এরপরই কড়া জবাব দেয় পাকিস্তান। নিজেদের ভান্ডারের শক্তিশালী সমরাস্ত্র ফাতা ১ ও ফাতা ২ দিয়ে হামলা চালায় পাকিস্তান। আর সেই হামলা রুখতেই পারেনি ভারতের S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এতে ভারতের অস্ত্র গুদাম ধ্বংস হয়ে গেছে বলেও দাবি করেছে পাকিস্তান। স্বল্প মাত্রার ক্ষেপণাস্ত্র ফাতা ১ ১৫০ কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, আর ফাতা ২-এর রেঞ্জ ৪০০ কিলোমিটার।
মাত্র 5 দিন আগেই ফাতা 1 ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছিল পাকিস্তান। তখনই বোঝা গিয়েছিল ভারতের খেল খতম করতে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে দেশটি। আর হলো তাই। অপারেশন বুনিয়ান মারসুসে ব্যবহার করা হয় ফাতা 1। ফাতা 1 ও ফাতা 2 ক্ষেপণাস্ত্রের কামালেই ব্রহ্মাস্ত্র মিসাইলের গুদাম ধ্বংস হয়ে গেছে বলেও দাবি করছে পাকিস্তান।
এদিকে ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে সমস্ত কিছু গোপন সূত্র ফাঁস করছে চীন, এমন মন্তব্য করছে ভারতের গোয়েন্দা বিভাগ থেকে যে চীন সব কিছু তথ্য সংগ্রহ করে পাকিস্তানের কাছে দেওয়ায় বর্তমানে ভারত যে কোনো কৌশলে এগোতে গেলেই ধরা খাচ্ছে পাকিস্তানের কাছে, এমন মন্তব্য এটা কিভাবে বোঝানো?